তো চলে আসলাম আবার একটা ডেলি ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা এখান দিয়েই শুরু করলাম। আর আজকে আমি সকালবেলা উঠে একটা লাড্ডু আর আলু ভুজিয়া খেয়ে নিয়েছিলাম, এগুলো আমার বেশ ভালোই লাগে। তো তারপর আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছিলাম, কারণ অনেক দিন হয়ে গেছে চাদরটা চেঞ্জ করা হয় না। তো তার জন্য আমি একটা অন্য চাদর পেতে নিচ্ছিলাম। আর কদিন ধরে এত বৃষ্টি হচ্ছিলো, তার জন্য আর চাদর চেঞ্জ করতে পারছিলাম না, ধুতেও পারছিলাম না। তার জন্য আজকে একটু রোদ রোদ দেখলাম, তার জন্য একটুখানি চাদরটা পাল্টে নিলাম, কাচতেও হবে। আর কাচার জন্য তো রোদের দরকার, তাই না? নাহলে তো শুকাবে না জামা কাপড়। এমনিই ঘরে অনেক জামা কাপড় হয়ে গেছে যেগুলো ধুয়ে দিচ্ছি কিন্তু শুকাচ্ছে না এই রোদের জন্য। তার জন্য একটুখানি লেট করেই তুললাম চাদরটা। তারপরে আমি চাদরটা সুন্দর করে পেতে নিলাম আর বিছনাটাও ভালো করে গুছিয়ে নিলাম। আমি উপরে সব বালিশ কাঁথাগুলো রেখেছিলাম, সেইগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি ভালো করে। আর আমার এক টেডিটার কথা বলি তোমাদের, টেডিটার কথা আগে কখনো বলা হয়নি। টেডিটা হচ্ছে আমার বিয়ের 2-3 দিন পর কেনা হয়েছিল, প্রায় 4 বছর বয়স হয়ে গেল টেডিটার। তো আমি কিনেছিলাম, আমি আগে টেডি ছাড়া শুতে পারতাম না, তো তার জন্যই। কিন্তু এখন একটা অভ্যাস হয়ে গেছে টেডি ছাড়া বা কোলবালিশ ছাড়া শোয়ার। এখন আর আমার টেডিও লাগে না, কোলবালিশও লাগে না, কাউকেই লাগে না, আমি নিজের মতোই শুতে পারি এখন। তো যাই হোক, আমি টেডিটা এমনি যখন দুপুরে ঘুমাই তখন নিয়ে শুই, কিন্তু রাতে খুব একটা বেশি নিই না, কারণ আমি তো রাতে ঘুমিয়ে পড়লে মরা হয়ে যায়, আমার ওই সব কিছু লাগে না। তো যাই হোক, তারপর আমি একটু শোকেসগুলো মুছে নিচ্ছিলাম, অনেক দিন হয়ে গেলো মোছা হয় না, তো তার জন্য আমি একটুখানি ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর একদিন দুদিন বাদে পরিষ্কার করলে না অনেক নোংরা হয়ে যায়, মানে রোজ রোজ যদি পরিষ্কার করি তাহলে একটু পরিষ্কার থাকে, না হলে একদিন বাদ দিয়ে 2 দিন পর যদি করি তাহলেও নোংরা হয়ে যায়, খুব নোংরা হয়। সে বাইরের রাস্তার ধুলোগুলো না উড়ে উড়ে এখানে চলে আসে, মানে শোকেসের উপরে, কারণ আমাদের দরজা তো সারাদিনই খোলা থাকে, কারণ এই গরমের মধ্যে তো আর দরজা জানলা দিয়ে বসে থাকা যায় না। তো তার জন্যই সব ধুলোগুলো আমাদের শোকেসের মধ্যে এসে আয়নার মধ্যে এসে লেগে থাকে, সেইগুলো একটু ভালো করে পরিষ্কার করতে হয়। আর এদিকে ফ্রিজের ওপরটাও আমার অনেক নোংরা হয়েছিল, অনেক না মানে আমি করি মাঝে মাঝে পরিষ্কার, কিন্তু অনেক দিন হয়ে গেল করা হচ্ছিলো না, তাই আজকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমার শ্বশুর কী বলো তো, ফ্রিজের ওপর যত জিনিস আছে সব এনে ফ্রিজের ওপর আর মেশিনের ওপর রাখে, ওনার স্বভাবটাই এরকম। তো আমি বারবার করে বাবাকে বলি যে বাবা দেখো এরমভাবে রাখবে না, একটু গুছিয়ে রাখবা, কিন্তু কে শোনে কার কথা বলো, আমার কথা তো শুনতে নারাজ বাবা, তো তার জন্য শোনে না আমার কথা। তা আমার সেরমভাবেই দুদিন পর পরই আমার গুছাতে হয়, আর দুদিন পর পর গুছাতে গেলে আমার অনেক টাইম লাগে। তো যাই হোক, তাও আমি চেষ্টা করি দুদিন পর পর পরিষ্কার করার সব কিছুই, যেমন ড্রেসিং টেবিল। আর এদিকে দেখো আমি ঘর দেখছিলাম ক টাকা জমানো হয়েছে সেটাই, তো তারপরে আবার ঘরটা রেখে দিই। আর এদিকে আমি আবার ঘর দুয়ার ঝাড় দেওয়া শুরু করি, কারণ ঘর দুয়ারটা বিছনার চাদর টাদর চেঞ্জ করেছি যেহেতু, ওর জন্য আমার ঘরটা বালি বালি হয়ে গেছে। এমনি সকালবেলা একবার দিয়েছি, আবার ঘর মোছার আগে একবার দিতে হয়, তার জন্য আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এরপর আমারও আরও অনেক কাজ আছে, আর আজকে এরপরে পড়াতেও যাওয়া আছে, কারণ আমি কদিন ধরে সকালবেলা পড়াতে যাচ্ছি, কারণ আমার না দুপুরবেলাতে খুব ঘুম পেয়ে যায়, আর এই পড়াতে যাওয়ার জন্য না আমি ঘুমাতে পারি না, আর আমার না ঘুমালে না শরীরটা খুব খারাপ লাগে। এর জন্য আমি সকালবেলা করে পড়িয়ে আসছি। এই 11টার দিকে যাই পড়াতে, এরকম টাইমেই পড়াচ্ছি। এখন দিয়ে ভাবছি আমি এরকম টাইমেই পড়াবো, আর যেদিন আমার পার্লারের ক্লাস থাকবে সেদিনটা নয় বিকেলবেলা পড়িয়ে দেবো। তো তারপরে আমি রেডি হয়ে চলে আসলাম পড়াতে যাচ্ছিলাম। আর তারপরে আমি বাড়িতে চলে এসেছি পড়িয়ে। আর এদিকে দেখো আমি আজকে একটু অন্যভাবে ভাত খাচ্ছি। আমি প্রত্যেকদিন থালাতেই ভাত খাই, কিন্তু আজকে আমার উচ্ছে ভাজা হয়েছিল রান্না। তো আমার উচ্ছে ভাজা হলেই না কেমন যেন একটা পেঁয়াজ দিয়ে ভাত খেতে ইচ্ছা করে, আর বাটিতে করে ভাত খেতে ইচ্ছা করে। তো তার জন্য আমি বাটিতে ভাত খাচ্ছিলাম, আর একটু বাইরে বসে ভাত খাচ্ছিলাম। তারপর দেখো আমি দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম দিয়ে উঠেছি, দেখো আমার চোখ মুখ ফুলে গেছে পুরো, এত ঘুমিয়েছি আমি। তারপর আমি চলে আসলাম আমার মায়ের বাড়িতে। সেখানে এসে আমি একটু পাঁপড় খাচ্ছিলাম। আমার পাঁপড় খেতে কিন্তু খুব ভালোই লাগে। মানে ঘুম দিয়ে উঠে এসেছিলাম একটু, মানে কিছুক্ষণ পরেই চলে এসেছিলাম। আর তার আসার আগে আমি ওর সাথে কটা ভাতও খেয়ে এসেছিলাম। ও ভাত খেয়েছিল যখন, তখন ও আমাকে খাইয়ে দিয়েছিল। ওর জন্য আমি ঘুম দিয়ে উঠেই পাঁপড় খেতে পেরেছি। খালি পেটে হলে খেতাম না, কিন্তু যেহেতু আমার পেটটা একটু ভরা ছিল তার জন্যই খেয়েছি। আর এদিকে দেখো আমার বিছনা গুছানোই ছিল, ওর জন্য একটুখানি ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম, কারণ রোজ রোজ তো আর বিছনা গুছাতে লাগে না, মাঝে মাঝে আগোছালো থাকে, সেই দিনকার আমার গুছাতে লাগে। তো তার জন্য আজকে একটু ঝেড়ে নিলাম যেহেতু গোছানো ছিল। তারপরে কয়েকটা জলের বোতল ভরে নিলাম, কারণ ফ্রিজটা একদমই ফাঁকা হয়ে গেছিলো, কোনো জল ছিল না ফ্রিজে। তার জন্য আমি একটুখানি জলের বোতলগুলো ভরে নিলাম। আর আমাদের ঘরেতে আমি জল না ভরলে কেউ জল ভরে না, সেই জল আমারই ভরতে হয় যখনই হোক। তারপরে আমি আবার ঘর দুয়ার গুছিয়ে নিচ্ছিলাম। আর বাড়িতে কেউ ছিল না, এর জন্য আমার কাজ করতে একটু সুবিধাই হচ্ছিলো। তো তারপরে আমি ঘর দুয়ার ভালো করে গুছিয়ে নিলাম। এখন মনে হচ্ছে ঘরে মানুষ থাকে, এর আগে মনে হচ্ছিলো বস্তি বাড়ি। তো যাই হোক, তারপর দেখো আমি এখানে আলু সিদ্ধ মেখেছিলাম পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে। এটা কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার। তারপর দেখো এই যে খেয়ে নিচ্ছি আমি। ডিম ভাজাও করেছিলাম, যেহেতু আমার বর ডিম ছাড়া খাইতে পারে না, তো তার জন্য আমি ডিম ভাজা করেছিলাম। আর সত্যি আমার এই খাবারটা সত্যিই খুব পছন্দের। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এই অবধি ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।